আসসালামু আলাইকুম। বাংলাদেশ জেলের কারা অধিদপ্তরের একশো চুয়াত্তরটি পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর আপনারা যারা বাংলাদেশ জেলের কারা অধিদপ্তরের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন দুই হাজার পঁচিশ সালের পেতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে। এখানে আপনারা জুলাই আন্দোলন সহ এ টু জেড পেয়ে যাবেন। এই সাজেশনটির মূল্য হচ্ছে একশো টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে, এটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ এই কারা অধিদপ্তরের চূড়ান্ত সাজেশনটির পিডিএফ ফাইল আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। তো আমরা মূল টপিকে আসি। আজকে আমি প্রথম যে পদটা নিয়ে কথা বলবো, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক স্মিথ নেওয়া হবে। এখানে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন দেওয়া হবে, পাঁচজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলেই আবেদন করা যাবে এবং সংশ্লিষ্ট কাজের তিন বছর বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর নেওয়া হবে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতনে একজন। এখানে এসএসসি পাস সহ তিন বছর অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর মাস্টার দর্জি নেওয়া হবে একজন, এখানে এসএসসি পাস সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতার প্রয়োজন হবে। এরপর নেওয়া হবে ক্যাশিয়ার, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর শিক্ষক নেওয়া হবে ছাব্বিশ জন। এখানে আবেদন করার জন্য সিজিপিএ টু পয়েন্ট ফাইভ পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অথবা certificate in education C N Ed উত্তীর্ণ হতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক বা ড্রাইভার নেওয়া হবে বারো জন। এখানে যে কোনো স্বীকৃত বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। এরপর ট্রাক ট্র্যাকার নেওয়া হবে, এখানে ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে এসএসসি পাস হতে হবে, ঠিক আছে, এবং স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সের উত্তীর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর অফিস সহকারী কাম বিক্রেতা রেশন, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এইচএসসিতে, তাহলে আবেদন করা যাবে। এরপর অফিস সহকারী কাম বিক্রেতা শোরুমের জন্য একজন, এখানে G P A two point five zero পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর নেওয়া হবে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পঁয়ষট্টি জন। এখানে আবেদন করার জন্য এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ ও ইংরেজিতে আঠাশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর হবে অফিস সহকারী দশজন। এখানে আবেদন করার জন্য এইচএসসি পাস হতে হবে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই থাকতে হবে। এরপর কম্পিউটার মুদ্রাক্ষরিক নেওয়া হবে, এখানে একজন লোক নিয়োগ করা হবে, এইচএসসি পাস হতে হবে এবং এখানে কিন্তু কম্পিউটার জানা আবশ্যক, বাংলা ও ইংরেজিতে যথাক্রমে বিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নয় জন। এখানে আবেদন করার জন্য এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজিতে তিরিশ শব্দের গতি টাইপিং স্পিড থাকতে হবে। এরপর নেওয়া হবে উচ্চমান সহকারী পাঁচজন। এখানে স্নাতক বা সমান অর্জন করতে হবে ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত সহ আপনাকে তফসিল দুই অনুযায়ী পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর না হবে ফার্মাসিস্ট তিরিশ জন, এখানে যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ডিপ্লোমা ইন ফার্মেসি সনদপ্রাপ্ত হতে হবে। তো এগুলো ছিল মোটামুটি পদের বিবরণ। এখানে টোটাল একশো চুয়াত্তরটি পদ দেওয়া আছে। তো আপনাদের যাদের শিক্ষাগত মিলবে তারা কিন্তু অবশ্যই আবেদন করবেন। এখানে বাংলাদেশের সকল জায়গা থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি থাকতে হবে। বয়সটা হতে হবে উনিশ মে দু হাজার পঁচিশ তারিখ ধরে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং আবেদনের যে লিঙ্ক দেওয়া আছে prison dot Teletalk dot com library, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে উনিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে বারোই জুন দু হাজার পঁচিশ রাত বারোটা। তো ভিডিও শেষে একটা বিষয় বলে দেবো, সেটা হচ্ছে কত টাকা খরচ হবে। এক নং পদের ক্ষেত্রে একশো আটষট্টি টাকা, দুই নং হতে দশ নং পদের ক্ষেত্রে একশো বারো টাকা এবং এগারো হতে সতেরো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আবেদন সাবমিট করে ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে জমা দিতে হবে। আর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয়, কিছুদিন আগে আপনারা জানেন যে কারারক্ষী মহিলা কারারক্ষী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, তার মাঠ বর্তমানে চলমান আছে। তো এটা যে আবেদন বিজ্ঞপ্তি ছেড়েছে সেটা হচ্ছে নন ইউনিফর্মড, মানে এটা কিন্তু অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি বা যেটাকে আমরা বেসামরিক বলি। আর বেসামরিক মানে যে বেসরকারি, এটা কিন্তু না, এটাও সরকারি চাকরি, তবে এটা যে পাহারা দেয়, যেমন কারারক্ষীর কাজ হচ্ছে পাহারা দেয়া, এরকম কোনো কাজ কিন্তু না, এটা হচ্ছে অফিসিয়াল অফিসিয়াল কাজ করার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ জেলের কারা অধিদপ্তরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।